ঘর দুয়ার ঢুকে সব ভাঙচুর করে সব শেষ করে দিছে।
পকেট দিয়ে টাকা নিয়ে গেল, মারলো, ওদের মারাও যাইতে পারতো।
জোড়াগেট এলাকায় কাদের সর্দারের বস্তিতে দুর্বৃত্তদের হামলায় বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, ঘের ব্যবসায়ী মুরাদের কাছে ওই এলাকার চিহ্নিত কয়েকজন ব্যক্তি চাঁদা দাবি করে হুমকি দেয়। এই ঘটনায় মুরাদ ও তার পরিবারের সদস্যরা চাঁদা দিতে অস্বীকৃতি জানালে ২৫শে জুন ভোরবেলা সজীব ও সৌরভ নামের দুজন ব্যক্তিকে দিয়ে ওই এলাকার চিহ্নিত সন্ত্রাসী মাদক বিক্রেতা ঠুন্ডা শামীম ওরফে ল্যাংড়া শামীম বাসা থেকে ডেকে নেয় মুরাদকে। এ সময় সন্ত্রাসী শামীম মুরাদের কাছে ৩০,০০০ টাকা দাবি করলে মুরাদ টাকা দিতে অস্বীকৃতি জানায়। এ সময় শামীম সহ অন্যান্য মুরাদকে বেধড়ক মারধর করে। এ ঘটনায় ভুক্তভোগী মুরাদ খালিশপুর থানায় তিনজনকে আসামি করে একটি হত্যা চেষ্টা মামলায় করেন। মামলাটি প্রত্যাহারের জন্য সন্ত্রাসী শামীম হুমকি দেয়। পরবর্তীতে গত ২৬শে জুন বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে ৩০ থেকে ৪০ জনের একদল দুর্বৃত্ত মুরাদের বাড়ির মধ্যে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে বাড়ির অবকাঠামো সহ ঘরের অভ্যন্তরীণ আসবাবপত্রের ওপর ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্যরা বাসায় না থাকায় তাদের কোনো শারীরিক ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান তারা।
আর কালকে এরকম আমার বররে উঠাই নিয়ে যাওয়া ধরছে, আমরা থাবাইয়ে ধইরা রাখছি, যাইতে দিই নাই, যাইতে দিই নাই বিদায় আমরা মানে তারপরে আমরা থানায় যাই আশ্রয় নিছি, আমি আর আমার হাজবেন্ড। পরে হলো আমার বাসায় এসে আমার মা আবার তালা মাইরে, বাচ্চা কাচ্চা তো ঘরে, মানে তিন চারজন বাচ্চা, যদি কোনো সমস্যা হয়, আমরা আগে দিয়ে শুনছি যে লোকজন নিয়ে আসতেছে, দাও টাও মানে রান্দাও মানে যা যা লাগে, তো আপনারা তো দেখতেই আছেন যে কত কোপ টোপ ঘরে। এর জন্য বাচ্চাকে নিয়ে ওই পাশে ছিল, এর ভিতরে এসে ওরা গেট ভাঙে তালা মালা ঘরে আমার ওই চেন ছিল ওইগুলো নিয়ে গেছে, মার 20,500 কয় টাকা জানি খুচরা ছিল সেগুলো নিয়ে গেছে, আর জুতা পর্যন্ত ছাড় দেয় না, মানে যার যেটা ভালো লাগছে সে সেইটা নিয়ে গেছে ঘর দিয়া। পরে আমাদের বলতেছে যে মামলা উঠাইতে, মামলা না উঠাইলে এই যে ঘর বাড়ি এই যে তছনছ করে দিয়ে গেছে। পরে
উক্ত বিষয়ে খালিশপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, আসামিরা বর্তমানে পলাতক রয়েছে, তাদেরকে আটক করার জন্য কার্যক্রম অব্যাহত রয়েছে। ঘটনাস্থল থেকে একটি গুলির খোসাও উদ্ধার হওয়ার কথা বলেন তিনি। এই ঘটনায় ভুক্তভোগী মুরাদের স্ত্রী লাবণী আক্তার ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।